হ্যালো বন্ধু, তোমার সঙ্গে কেমন আছো? খুব ভালো আছো। তো ব্লগ ব্লগটা দেখতো। তো আমি মাস্টার গেছে যাবো, মাস্টার গেছে একটা খারাপ খবর আছে, ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। তো বন্ধুরা খারাপ খবর হচ্ছে এই যে ফিন্স পাখিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখায়। এই যে মাইটা কালারের ফিন্সটা, এই যে এই যে এর জোড়াটা বন্ধুরা কিভাবে বা খাঁচা থেকে বের হয়ে গেছে নাকি কেউ ধরে নিয়ে গেছে আমি সঠিক বুঝতেছি না, কারণ গেটের সিটকে নিচটা একটু হালকা একটু খোলা ছিল, তখন আমার একটু মনে সন্দেহ হলো, হ্যাঁ আমি সঠিক বুঝতেছি না কী হয়েছে বন্ধুরা। এই যে এখানে জাভা আছে। আর আর একটা কথা বন্ধুরা, ভালো কথা, এই যে এই ফিন্সটা যে দেখতে পাচ্ছ, ফিন্সটা ডিম দিছিল, ওর যে হাঁড়ি, ওই হাঁড়িতে তোমাদেরকে দেখাবো চলো ডিমটা। তো বন্ধুরা চলো তোমাদেরকে হাঁড়িতে ডিমটা দেখাই, মিথ্যা কথা না সত্যি কথা সব বলে দেখা দিই। এই দেখো তিনটে ডিম দিছে, দেখছো? আর ছেলেটা নাই, আর ছেলেটা যে কি হয়েছে বন্ধুরা বলা মুশকিল। এই দেখো ফিন্স পাখি তিনটে ডিম দিছিল। আর এই জায়গার যে আমার একটা ফিন্স, এখানকার ফিন্স, এই বন্ধুরা এইখানকার না, ওই হাড়ির ফিন্স পাখি এখানে বাসা করছিল, ওই বাসার পছন্দ হয় নাই। তারপর দেখো এই যে ফিন্স বাসা করছে কোথায়, এই যে হাড়ি, হাড়ির উপরে এই যে দেখো ওর বাসা করার জায়গা দেখছো বন্ধুরা, কোন জায়গা বাসা করছে। যাই হোক বন্ধুরা, মাইটা কালারের ফিন্সটা তিন তিনটে তিন তিনটে ডিম তোমাদেরকে একদম দেখা দিলাম। তো দেখো ওই ফিন্সটার ছেলেটা কীভাবে হয়েছে আমি সঠিক জানি না বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জুম করে তোমাদেরকে দেখায়। তো এখন আমি যে কী করবো ওটাই ভাবতেছি। এখন ওই তিনটে ডিম নিয়ে কি ওইখানে দিয়ে দেবো কি না, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো কী যে করবো। তো বন্ধুরা চলো পাখিগুলাকে খেতে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ফিন্সুকির খাবার দিয়ে দিয়েছি, আমি একটু সরে গেলেই হয়তো নামে যাবে খাওয়ার জন্য। দেখো যতদূর সম্ভব যদি খিদা পায় থাকে তাহলে নামবে অবশ্যই। এই দেখো একটা একটা করে সব নামতেছে। এই যে এরকম মানে খাঁচার ভিতর দাঁড়া থাকবো বন্ধুরা, আর এরকম পাখি দেখো খাইতে নামে মানে কাছাকাছি, তাহলে কিরকম লাগে দেখতে তোমরা দেখো, খুব সুন্দর। এই দেখো এটা নামতে, কিন্তু এটার ছেলেটা হারা গেছে যেন খুব আমি দুঃখিত বন্ধুরা। তো এর দেখো তিনটে ডিম দিছে, আমার এটা খুব খারাপ লাগতেছে। আগের বার চারটা বাচ্চা উঠলো, সব নিচে পড়ে থাকার জন্য চিকা ধরে ধরে নিয়ে চলে গেছে, আর এখন তিনটে ডিম দিছে, ছেলে ফিন্সটাই হারা গেল। দেখো যাবার নামতে একটু ভয় পাচ্ছে, যাবার বাচ্চাও নামতে ভয় পাচ্ছে। এই দেখো ধীরে ধীরে নামবে হয়তো, যাবো তোমাদেরকে দেখাবো। ওই যে বাচ্চাটা নেমে গেছে বন্ধুরা, যাবার আবার উঠে গেল। ওই দেখো ডালে বসে আছে, দেখি নামে কিনা।
সিটিও বাজাতে পারছি না। এই দেখো ফিন্সগুলো কত সুন্দরভাবে খাচ্ছে, কিন্তু ফিন্সটা একটা হারা গেছে, আমার তো খুব খারাপ লাগতেছে। এই দেখো যাওয়া নেমে গেছে, দেখি সাদা যাওয়াটা নামে কিনা। যাওয়ার দিকে ভয় পাই ফিন্স, আর সাদা যাওয়াটা ওই যে এখানে আছে, ওই যে বসে আছে সাদা যাওয়া, দেখি। তো বন্ধুরা এগুলো খাক, বেশি ডিস্টার্ব করবো না। যাবো একটু কবুতর লফটের কাছে, কে কবুতর গলা একটু বাইরে থেকে দেখি যে ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কবুতর গুলো এই যে বাইরে বসে আছে, একে একে সব সব কবুতর, এই যে মুখি টুকি সব কবুতর বাইরে বসে আছে। তো হুমা তো একটা ডিম দিছিল, তো পরের ভিডিওতে আমি চেক করবো যে হুমা দুইটা ডিম দিছে কিনা। যাই হোক, তো বন্ধুরা ফিন্স পাখি তো দেখতে পারলে একটা ছেলে পাখি হারা গেছে আর তিনটে ডিম দিচ্ছে। আর তিনটে ডিম কী করবো, ওই ফিন্সের কাছে দিয়ে দেবো কিনা অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।